আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Up's live. চলে এসেছি দুপুর 3:30 লাইভ, এক্স্যাক্টলি অন টাইম। প্রতিদিন আমি একদম টাইম টু টাইম আসার চেষ্টা করবো, যদি সুস্থ থাকি, ভালো থাকি, বেঁচে থাকি। যা যেখানে আছেন জয়েন করবেন, আশা করছি সবাইকে পেয়ে যাব। আজকে single কামিজের korobi আপনাদের মোস্ট ফেভারিট। আমরা ঈদের সময় এনেছিলাম, কিন্তু সবাইকে ঠিকঠাক দিতে পারিনি। তো এবার আমাদের korobi single কামিজটা যথেষ্ট স্টকে এসছে, আমি সেটা আপনাদের আজকে দিব। বুবু সামিনা ফার্স্ট দেখা যাচ্ছে, ওকে, জান্নাত রহমান, তানিয়া সুলতানা, স্বপ্ন আফরোজ, তাহেরা নাসির, আয়শা নূর, সুখী ইসলাম, হ্যাঁ, রোকসানা, আনিকা ইবনাত, বিসমা। এত কঠিন কঠিন নাম আমার পড়তে অনেক কষ্ট হয়। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তানিয়া সুলতানা, সালাম আপু। ওয়ালাইকুম সালাম। সবাই ভালো আছেন আশা করছি, সুস্থ আছেন, এখনো সুস্থ আছেন, ধৈর্য ধরেন, আর কয়দিন ঠিক হয়ে যাবে আশা করছি। বারবার আমি একই আশ্বাস আপনাদেরকে দিই এবং আমি নিজেও সেই আশা নিয়ে বুক বেঁধে আছি যে হ্যাঁ, খুব শীঘ্রই আমাদের এই করুণ পরিস্থিতি ঠিক হতে যাচ্ছে। অনেককে আমরা হারিয়ে ফেলেছি, হয়তো বা আরো অনেককে হারাতে হবে, কিন্তু যেন না হারাই সেজন্য সবাইকে সেফ থাকতে হবে। আপনারা নিজেরা নিজেরা অবশ্যই সেফ থাকবেন, সেফটি মেনটেন করবেন। যেখানে যেখানে জনসমাগম আছে একদম যাবেন না। সবকিছু ম্যাক্সিমাম অনলাইন পারচেস করারই চেষ্টা করুন এই মুহূর্তে। আর যাদের কাজে যেতে হবে সেখানে আর কিছু বলার নেই। আমি নিজেও একটা কাজের মধ্যে আছি, আমাকেও কাজে আসতে হয়, কিছু করার নেই। বাট আমার মানে আমি ভাগ্যবতী, সেজন্য আমার বাসা আর হচ্ছে শোরুম একদম পাশাপাশি, এই জন্য আমার মানে এতটা সমস্যা হচ্ছে না। যাই হোক, সবার জন্য শুভকামনা, সাবধানে থাকবেন। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমিও আছি, সুমাও আছো, very good, welcome, welcome to live. Yes, আমি যে ড্রেসটা পরেছি, কি ড্রেস পরেছি নাম কে কে বলতে পারবে? আমার ড্রেসটার নাম, এই ড্রেসটার নাম কে বলতে পারবে? দেখি নাম বলো তো। পারবে, অনেকেই বলতে পারবে, আমি জানি। কি নাম ড্রেসটার? আমার ড্রেসটার নাম অনেকেই বলতে পারবে। তুমি একটা ড্রেস অর্ডার দিলাম, কিন্তু তোমার ফোন ধরো না, ইনবক্স চেক করো না, ফোনটা একটু প্রবলেম হচ্ছে, আমাদের ইন্টারনেট জনিত সমস্যা হচ্ছে ওভার the showroom. আপু দারুণ লাগছে তোমায়, thank you so much. আজকে আপনাকে দেখতে সুন্দর লাগছে, ধন্যবাদ। আপনার গায়ের ড্রেসটা হবে? জি, সেজন্যই পরে আসার সাহস পাই, নাহলে এত বড় সাহস আমার নাই, যেটা নাই সে ড্রেসটা পরে আসবো, এত বড় সাহস আমার নাই। অনেক শেয়ার করে দিলাম, thank you so much. যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমি যে ড্রেসটা পরেছি সেটা দেখাবো আজকে। আপনাদের মোস্ট ফেভারিট শেরওয়ানি, শেরওয়ানি ড্রেসের জন্য আমাকে মানে পাগল পাগল বদ্ধ পাগল এরকম করে দিয়েছিল। Faria dress, where is Faria? Faria লাইভে কি আছে জানি না, ওরা ধরে নিয়ে আসো। এই আমাকে এই যে ড্রেস পরে, শেরওয়ানি ড্রেস পরে এসে আমার জীবন টানা টানা করে দিছে। আচ্ছা, সেই ড্রেস হচ্ছে আসছে, আজকে দেখাবো। এই হচ্ছে আমি যেটা পরেছি সেটা। আমি দেখেন কি সুন্দর করে এখানে একটা গলা দিয়েছি, যদি আমার হচ্ছে গলাটা একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক, আপনারাও এখানে যেহেতু কোনো গলা সেট করা নাই, আপনারা এইভাবে করতে পারেন। এটার একটা আছে গলা সহ, আর একটা আছে গলা ছাড়া। যারা ওই গলা নেবেন তারা গলা সহ নিতে পারবেন, আর একটা আছে গলা ছাড়া, ঠিক আছে? পদ্ম, হ্যাঁ বলে ফেলেছে। করবি না, করবি না, এটার নাম পদ্ম, এটার নাম পদ্ম। এটার প্রাইস হলো, দেখে বলি পরে মার খেতে হবে। শেয়ার ডান, ওকে। এটার প্রাইস 3000 টাকা, okay. Pink lady, pink angel, thank you so much. আবার এটার ওড়নাটা দেখাই, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা জামা, রানী গোলাপির সাথে অফ হোয়াইট কম্বিনেশন, রানী গোলাপির সাথে। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। আমি প্যান্টের কাপড় দিয়ে এখানে দেখেন সুন্দর করে কুচি দিয়েছি, হাতাটার মধ্যে সুন্দর করে কুচি দিয়েছি, গলাটা সুন্দর করে করেছি। আসসালামু আলাইকুম, পৃথিবীর সবচেয়ে সুন্দর মহিলা। আল্লাহ, এ কথা কইও না, তোমারও ব্লক করে দিবে ফেসবুক, আমারও ব্লক করে দিবে। সাধারণভাবে থাকি, পিটান পুটান খাবো যে কোনো সময়। এই গুগলের মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য আমাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মহিলা না কি বলে, আবুল আবুল তাবুল বুঝি না আমি। যাই হোক, এটা হচ্ছে পদ্ম 2 না 3 মনে নেই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। বেক্সি ভয়েল ম্যাটেরিয়াল, বেক্সি ভয়েল উইথ পদ্ম, আউটস্ট্যান্ডিং একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে 3000 টাকা। অনেক অনেক সুন্দর লাগছে, thank you so much. বেক্সি ভয়েল আমি যেটা পরেছি, এটার গলা সহ একটা আছে, গলা ছাড়া একটা আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ ভালো রেখেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর লাগছে তোমাকে, খুবই সুন্দর একটা ড্রেস। যার যা লাগবে অর্ডার করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটার প্রাইস 3000 টাকা, বেক্সি ভয়েলের সুন্দর একটা ড্রেস। ওকে, এবার আমি চলে যাব, লিখেছি একটা একটা surprise আছে। আমি লিখেছি কিন্তু যে korobi শেরওয়ানি অ্যান্ড surprise. কেউ তো জিজ্ঞেস করলো না কি surprise, কেউই জিজ্ঞেস করলো না, মানে মানে ড্রেস আপের লাইভ মানে এমনি surprise, আর সারপ্রাইজের দরকার নেই নাকি এরকম কিছু। আচ্ছা, surprise আপু প্রাইস কত? আমি যেটা পড়েছি এটার প্রাইস 3000 টাকা, ঠিক আছে? আচ্ছা, আর সারপ্রাইজটা কি কেউ তো জিজ্ঞেস করলো না। আচ্ছা থাক, না জিজ্ঞেস করলে অসুবিধা নেই, আমি জোর করে surprise দিব, জোর করে। 3K, হ্যাঁ 3K আরো হবে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আরো হবে, আরো হবে। আমরা কি কইছি গুগলে জানি।
গুগলের মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য এসব আবল তাবল বলতেছে, যে কাউরেই বলে। খুব সুন্দর লাগছে তোমাকে পিঙ্ক পরে, thank you so much. আমার ড্রেসটা অ্যাভেলেবল, যার যা লাগবে ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে স্যার, প্রাইসটা কি সেটা বলে দিই। আমার লাইফ যে কোনো সময় আটকে যায়, যে কোনো সময় কেটে যায়, আমি মাথাটা আমার গরম হয়ে যায়। যাই হোক, আমি এই জন্য খুব ফাস্ট ফাস্ট কথা বলি, খুব ফাস্ট ফাস্ট দেখাই। এখন কে জানি সেদিন বলছি হাত মুখ আর হচ্ছে পা দোনোটা একসাথে চলে, কোনো স্ক্রিনশট নিতে পারে না, সহজভাবে কোনো স্ক্রিনশট নিতে পারে না। পদ্মের নাম বললাম, সবার আগে নামটা বললাম না। আরে রচনা পা, আপনি অসুবিধা নেই, আপনাদের ঘরের লোক। আচ্ছা, এই ব্যাগটা আমি কালকে দেখাতে ভুলে গিয়েছি, ঠিক আছে, এই ব্যাগটা দেখাতে ভুলে গিয়েছি। এটা কারো লাগলে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে 470 টাকা, 470 টাকা। গুগল সব জানে, ও সব জানতা। মাঝে মাঝে সব জানতাদেরও মাথা খারাপ হয়, যে ভাই asif iqbal, তো সে সব জানতা, পৃথিবীর সব জানে, সে কেমনে জানে আমি জানি না, কিন্তু তারপরেও তার মাঝে মাঝে গন্ডগোল করে আমার সাথে। তো যাই হোক, এটা হচ্ছে কালকে দেখানো ব্যাগগুলোর মধ্যে একটা ব্ল্যাক কালার, এটা আমি দেখাতে ভুলে গিয়েছি, শেয়ার করতে পারি না, কি লাই কি তা হইছে, কি surprise. আচ্ছা, একজন মাত্র জিজ্ঞেস করছে surprise কি, দুইজন জিজ্ঞেস করছে কি surprise. আচ্ছা আচ্ছা, এবার দেখাই, এবার বলি surprise কি। surprise হচ্ছে সেদিন যারা ডিসকাউন্টের single কামিজগুলো পাননি, আমি বলেছিলাম যে ডিসকাউন্টের অনেকগুলো single kamij আবার রিস্টক হয়েছে বা আমাদের কালেকশনে এসে পড়েছে, অল্প কিছু, খুব বেশি না, সেগুলো আজকে আমি দেখাবো, ঠিক আছে? Surprise ডিসকাউন্ট, ইয়েস। এবং সবচেয়ে মানে এই ডিসকাউন্টের মধ্যে সবচেয়ে সুন্দর যে single কামিজটা, সেটা আমি সবার আগে দেখাই, ঠিক আছে? ওকে, আমি জানি এটা আমি যেটা সুন্দর বলি সেটা আসলেই সুন্দর। ডান ডান ডান, ঠিক আছে সেলিনা। This one lovely একটা কালার, এবং এটা ডিসকাউন্টের কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজনীয়তা নাই এই কালারের উপরে ডিসকাউন্ট দেওয়ার। এটা যা দিয়ে আমি বলি 1350 টাকা দাম হবে, 1350 টাকাই, বাট আমি ডিসকাউন্ট করে দিলাম। Thank you বলেন, তারপর thank you বলেন। ওকে, এটা হচ্ছে ডিসকাউন্টের single kamij, ডিসকাউন্টের single kamij এটা পাবেন, ঠিক আছে?
যাইব কার মাথা
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টের single kamij. ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, একটু পাগল হও তাড়াতাড়ি। আচ্ছা এটা ঠিক আছে। আপু 9-8 বছরের বাচ্চা মেয়ের জামা ঈদে, হ্যাঁ ঈদের জন্য বাচ্চাদের প্রস্তুতি চলছে, বাচ্চাদের ঈদের ড্রেসের প্রস্তুতি চলছে। আমরা হ্যাঁ তাড়াতাড়ি দেখাও, হ্যাঁ বাচ্চাদের ঈদের ড্রেসের প্রস্তুতি চলছে, আমরা দেখাবো, মানে ঈদের আগে আগে আসবে পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস, এগুলো ঈদের আগে আগে আসবে। আর এখন মহিলারা সবাই ড্রেস নিয়ে ফেলেন, আর যা যা দেখাচ্ছি আনকমন জিনিস সেগুলো সব নিয়ে ফেলবেন। এগুলো বলা যায় না আবার কবে আসবে কবে আসবে না, এগুলো সম্পর্কে আমি জানি না, ঠিক আছে? আচ্ছা ডিসকাউন্টের single কামিজগুলো আমি পরে দেখাবো, আগে আমি korobi দেখাইনি, আপনাদের মোস্ট favourite korobi।
এগুলো হচ্ছে করবির কালার। শর্ট নেন একটা, 5K হয়ে গেলে সবাই একদম টাস টাস করে শর্ট নিয়ে ফেলবেন। এগুলো হচ্ছে করবির কালার, your most favourite Korobi single kameez. আমি একটা পরবো অবশ্যই, করবি single kamij, এগুলো দেখাবো। করবি single কামিজের প্রাইস হচ্ছে 1200 টাকা করে, নাকি 1250? 1250। ধন্যবাদ, welcome. যে ব্যাগ দেখালে সেটা কি পাবো? অর্ডার করেন। করবি single কামিজের প্রাইস 1250 টাকা, মোস্ট ফেভারিট ঈদ কালেকশন করবি, ঠিক আছে? এটা লাস্ট যেবার এসেছিল আমরা অল্প কিছু দিতে পেরেছিলাম, আমি বলেছিলাম ওয়েট করেন আমরা দিব, ঠিক আছে? সবাই পাবেন আশা করছি, আশা করছি সবাই পাবেন। ওকে, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। Thank you. করবির প্রাইস 1250 টাকা। করবির কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, সুপার ফাস্ট ইনবক্স করবেন। করবির প্রাইস 1250 টাকা। ওকে আপু, 6K হবে ইনশাল্লাহ। তাড়াতাড়ি শর্ট নিয়ে ফেলতে হবে। আপু তোমাকে সুন্দর লাগছে, thank you so much. করবির কালারগুলো দেখাচ্ছি আমি, এবং আমি বলে দিচ্ছি যে আমাদের ডিজাইনগুলো রিস্টক হবে খুব কম, একদম যেটা না পারতেই না। যেমন এই যে শেরওয়ানি যে ড্রেসটা, single কামিজটা এই ফারিয়া পরে আমার একটা সর্বনাশ করে দিছে, সেই ড্রেসটা আমি রিস্টক করেছি। এটা আজকে এটা রিস্টক করেছি আপনাদের আবেদনের ক্ষেত্রে আমি রিস্টক করেছি, বানিয়েছি। আবেদন থাকলে আমি রিস্টক করব, আদারওয়াইজ not. একটা single kamij একবার বা দুইবার দেখানো হবে, এর অতিরিক্ত আমাদের থাকবে না। সো চেষ্টা করবেন সেই ক্ষেত্রেই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এই শেরওয়ানির আজকে কালার দেখাবো। শেরওয়ানির প্রাইসও কমিয়ে দেওয়া হয়েছে। শেরওয়ানি 1300 টাকা ছিল, এখন 1250 টাকা। ওয়াও, 1250 টাকায় পেয়ে যাচ্ছেন, 50 টাকা কমে গেল। তাড়াতাড়ি। ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. 4.75 হলে টাস টাস শেয়ার করে দিতে হবে, আর হচ্ছে স্ক্রিনশট নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ফারিয়ার ড্রেসটা, এটা যার যার লাগবে ইনবক্স করে দিবেন। 1250 টাকা করে পাচ্ছেন ফারিয়ার ড্রেস। এটার নাম দিয়ে দিলাম ফারিয়ার ড্রেস। এটার কালার অ্যাভেলেবেল আছে, কালার দেখাবো। আর তার আগে আমি একটু করবি দেখাই দিই। আজ অন্য আইডি দিয়ে শর্ট নিতে পারি না কেন? তোমাকে দেখলে আমাদের গর্ব হয় সত্যি। Thank you so much. আমি আপনাদের জন্যই আজকে এই পর্যন্ত এসেছি, না হলে আমি কিছুই না, আমি কিছুই না। আল্লাহ পাক আমাকে এনেছেন আর আপনাদের মাধ্যমে এনেছেন, না হলে আমি কিছুই না। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। করবিগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, করবি আর রিস্টক হবে না, ঠিক আছে? নয়ন পাখিও কিছু অ্যাভেলেবেল আছে, যে কালার অ্যাভেলেবেল আছে আমি দিব। আমি মিতা, আমাকে অনেক সুন্দর লাগছে। বাবাল বাদল বাদল কেমদি বাদল। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার। এই কালারটার জন্য বেশ বেশ মারামারি ছিল, এটা গ্রিন কালারের জন্য বেশ মারামারি ছিল, এবং মারামারি আরো দুই তিনটা কালার আছে, আমি সবগুলোই দেখাই দিব, সব মারামারি কালার চেয়ে চেয়ে দেখবো।
চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখেন, ওরা চলে যাক, ওরা চলে যাক, আপনি চেয়ে চেয়ে দেখেন। এবং আপনাদের favourite কালার। আপু তোমার কালেকশন গুলো আসলে nice, thank you so much. তোমার ড্রেসটার কালার হবে? একটা তো ছিল না, হবে না।
টুটুরা যদি সেটা।
2 দেখিয়েছি, এটা 3 দেখিয়েছি ডিসকাউন্টেডটা, এটা 1100 টাকা করে, এগুলো রেগুলার প্রাইস 1250, 1350, এটা হবে 2, ঠিক আছে 2। এর আগে 3 দেখিয়েছি, এটা 1100 টাকায় পাচ্ছেন, 1100 টাকায় পাচ্ছেন। এগুলোর আরো যেগুলো অ্যাভেলেবেল আছে আমি দেখাই দিব। ডিসকাউন্টের গুলো, ডিসকাউন্টে আমি পরে যাচ্ছি, আগে আপনারা এই নিউ কালেকশন গুলো দেখে নেন। এটা হচ্ছে করবেন কি, একটা হচ্ছে এই নিউ কালেকশন, আরেকটা ডিসকাউন্টের, এরকম ডিসকাউন্ট করে নিয়ে নিলে আপনার ডেলিভারি চার্জটার থেকে কিছু বেঁচে যাবে এবং মানে উপকৃত হবেন যে একসাথে যদি নেন ডিসকাউন্টেড আর এটা, তাহলে তোমার ড্রেসটা হবে। হ্যাঁ হবে তো আপু, তোমার হাসিটা জোস। আচ্ছা এটার প্রাইস 1250 টাকা। যারা জয়েন করবেন সবাই একটা একটা করে শেয়ার করে দিতে হবে, একটা একটা। আচ্ছা এটা সি গ্রিন কালার, এর আগে এটা জবরদস্ত একটা চাহিদা ছিল, এটা যার যার লাগবে ইনবক্স করবেন, জবরদস্ত চাহিদা। আচ্ছা বেশি গ্রুপে শেয়ার হয় না কেন, কেমনে কমো? হাসিটা খুব মিষ্টি। বুবু আমি কি দেরি করে ফেললাম? একটুস দেরি, একটুস। ওকে, এটা একটা কালার, লাইট কালার যারা পছন্দ করে, লাইট কালার। আমাদের গর্বিত আপু, স্যালুট। আচ্ছা এটা একটা, এখনো স্যালুট দেওয়ার মতন আমি কিছুই করিনি, কিছুই করিনি। অনেক পথ পাড়ি দিতে হবে। ড্রেস আপকে একটা ব্র্যান্ড হিসেবে আমি বাংলাদেশে দাঁড়া করব ইনশাআল্লাহ, যদি আমাকে আল্লাহ পাক বাঁচায় রাখে, আর যদি এরকমই রাখে, অসুস্থ না করে দেয়, সুস্থ থাকে, ইনশাআল্লাহ আমি একটা ব্র্যান্ড হিসেবে ড্রেস আপকে দাঁড়া করব আশা করছি। আচ্ছা এটা হচ্ছে গান গাও বেশি করে, ভালো লাগে। বেশি করে গান গাবো, বেশি করে কি গান গাবো? ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এটা একটা কালার। আপু তোমার ড্রেসটা দেখাও, আমার ড্রেসটা প্রথমে দেখিয়েছি। তুমি কি হাতের কাজের ড্রেস অর্ডার দিয়ে বানাও? না, আমি কারো অর্ডার নেই না আপু, আমি নিজের মতন করে বানাই, সেখান থেকে সেল হয়, সেখান থেকে আপনি নিতে পারবেন, আমার পছন্দটাই আপনি পছন্দ করতে পারবেন। সালাম বুবুজান, ওয়ালাইকুম সালাম। নীলাশা, ইনবক্সে অর্ডার করেছি, রেসপন্স পাইনি। আচ্ছা এটা একটা মেরুন কালার, ঠিক আছে, প্রাইস হচ্ছে 1250 টাকা। আমি একদম হিট যেগুলো কালার আছে সেগুলোই রিস্টক করা হয়েছে বা এসেছে, আপনারা দ্রুত নিয়ে ফেলবেন, ঠিক আছে? এগুলো আর আর একবার হয়তো বা থাকতে পারে, নাও থাকতে পারে, এই ডিজাইনটা থাকতে পারে, নাও থাকতে পারে। পিঙ্ক ওয়ান, তুমি এত কিউট আর মিষ্টি কেন? You look nice, thank you. তুমি জানো তোমার হাসি মুখ আর সুন্দর কথায় মুগ্ধতায় কি বলো সেগুলো এনে তুই অনেকেই সামান্য সময় হলেও তোমার মন খারাপটা ভালো হয়ে যায়। এটা সত্যি, কারণ আমার সাথে এটাই হয়েছে সত্যি। আমার তো অনেক সওয়াব হয় যদি মানুষের মন ভালো করতে পারি। এটা হচ্ছে স্লিভ, স্লিভ। এই কমেন্টস যেন তোর জামাই না দেখে আনি, তাহলে বলবে যে ও লাইভ দেখলে মন ভালো হয়, আমাকে দেখলে মন ভালো হয় না। আচ্ছা আর গয়নাগাটি কিনে দিব, দাঁড়াও, এগুলো বলবে। আচ্ছা এটার কালারটা দেখেন, একদম সুন্দর একটা কালার। স্কুল জীবনের ফেভারিট গান, স্কুল জীবনে আমার ফেভারিট গান কি ছিল? স্কুল জীবনে আমার ফেভারিট গান ছিল, মনে করে দেখি, স্কুল জীবনে আমার ফেভারিট গান ছিল, আমি রবীন্দ্রসঙ্গীত শুনতাম স্কুল জীবনে। রবীন্দ্রসঙ্গীতের মধ্যে আমার ফেভারিট ছিল আমারও পরানো যাহা চাই, এটা আমার ফেভারিট ছিল। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। এটা আমার ফেভারিট ছিল স্কুল জীবনে। এটা একটা নেভি ব্লু।
ব্ল্যাক শেরওয়ানিটা দিয়ে দেন, ওইদিকে নাই আর।
মানে এখনই তো এতগুলো দেখলাম,
আগে দেন প্লিজ।
এটা কি বলো, আমি তো মাত্র এতগুলো দেখে আসলাম।
আপু হ্যাঁ, ব্ল্যাক শেরওয়ানি।
ব্ল্যাক শেরওয়ানি শেষ। কি বলে আপু, অনেক পেজের লাইভ দেখছি, বাট you R different, তোমাকে অনেক দেখলে আপন লাগে। আমি আপন, আমি আপনাদের বোন, ছোট বোন, বড় বোন, যেই বোনই বলেন না কেন, বুড়ি বললেও আমার কোনো সমস্যা নাই। আচ্ছা খালাম্মা বললেও সমস্যা নাই, আমি আন্টির বয়স হয়ে গেছে, আমার আন্টি হওয়ার বয়স হয়ে গেছে। আচ্ছা এইটা হচ্ছে একদম ক্রিম কালারের মধ্যে ক্রিম কালার। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, যারা জয়েন করবেন এসে টুস টুস করে লাইভটা শেয়ার করে দিবেন। 5K হচ্ছে না কেন, একটু ধাক্কা দিলে হয়ে যাবে। অনেক সুন্দর হয়েছে। আমার এগুলো ফেভারিট গান ছিল। তারপরে বাপ্পা মজুমদারের গান শুনতাম আমি যখন স্কুলে ছিলাম তখন। বাপ্পা মজুমদারের গান ছিল, দিন বাড়ি যায় চোরে পাখির ডানায়, যদি না হয় দেখা।
এই গানগুলো আমার খুব ফেভারিট ছিল। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। Bappa Majumdar my favourite. Sherwani আমি কিন্তু ফাঁক দিয়ে দেখাই দিচ্ছি, ঠিক আছে? না আমার জামাই কইব না, লোকটা ভালো আছে। 4.9। আমারও সেম সংটা ফেভারিট। সুন্দর গান এগুলো, মানে আজীবন গান এগুলো, সব সময় সবাই পছন্দ করে। শেরওয়ানি মেরুন কালার, এগুলো 1250 টাকায় পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল 1300 টাকা করে, 1250 টাকা এখন প্রাইস হয়ে গেছে, 1250 টাকায় পাচ্ছেন। আসলে তোমাকে অনেক ভালো লাগে, আসলে তুমি অনেক কিউট। সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। বয়স তো বেড়ে যাচ্ছে, কিন্তু মনটা যেন বুড়া না হয়। আবু ফারিয়া আপু ড্রেসটা আবার দেখাও, শেষ হয়ে গেছে নাকি? আচ্ছা এক মিনিট, আমি একটু খোঁজ নিয়ে নিই। এই ব্ল্যাক শেরওয়ানি কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
এগুলা কি বলো তুমি? আমি তো মাত্রই দেখে আসলাম এতগুলা ব্ল্যাক শেরওয়ানি সোল্ড। এটা রেড আছে, রেড কালার আছে। 5 5, কংগ্রেচুলেশনস। ইয়েস, স্ক্রিনশট নিয়ে ফেলেন। আপু তোমার ড্রেসটা হবে? হ্যাঁ আমার ড্রেসটা অ্যাভেলেবেল আছে। আমারটার প্রাইস হচ্ছে 3000 টাকা, ঠিক আছে? আমি সুন্দর করে এখানে কুচি দিয়ে একটা ড্রেস বানিয়েছি। আমারটা পদ্ম, পদ্ম 2 মেবি, হ্যাঁ পদ্ম 2, এটার প্রাইস 3000 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আরেকটা জিনিস দেখাচ্ছি, কংগ্রেচুলেশনস আমারও। এইটা রেড, এটা রেড ওয়ান, ঠিক আছে, রেড ওয়ান। শেরওয়ানির কালারগুলো আমি দেখাই দিচ্ছি। শেরওয়ানি কিন্তু আর রিস্টক হবে না, আমি আপনাদের রিকোয়েস্টে রিস্টক করেছিলাম, এটা আমি আর রিস্টক করব না। দেখা যাচ্ছে তারপরে এই নকল ভকল টকল হয়ে যাবে। কাইন্ডলি এই গেটটা আস্তে লাগাবা, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে পার্পল কালার। গোলাপি পরি কেমন আছো? সমাধি তুমি কেমন আছো? আমি ভালো আছি। 5K হয়েছে, হ্যাঁ কংগ্রেচুলেশনস। এটা হচ্ছে purple colour, purple colour. Acting করলেও ভালো করতে, অ্যাক্টিং করলে হ্যাঁ সত্যি করতাম। ও ফ্রি সং, হ্যাঁ ফ্রি সং, সাথে ড্রেস দেখা, সাথে ফ্রি সং।
Wow, 5K, yes, 5.1। Munna আপু কেমন আছেন? আমার এখানে একটা মুন্না ভাই আছে, ওখানে একটা মুন্না আপু আছে। এটা লেমন কালার, কংগ্রেচুলেশন 5.1। কলকাতাতে এখন পাবেন না, বলেন ওই কলকাতায় কে যেন মমতা দি, মমতা দিকে বলেন যে খুলে দিতে। বর্ডার খুলে দিলেই আমরা পাঠানো শুরু করে দিব, বর্ডার না খুললে তো পাঠাতে পারছি না। তবে এই মুহূর্তে পাঠানোটা ঠিক হবে না। এন আটকাই যেতেছে। এগুলো হচ্ছে করবির আরো কালার যেগুলো আমি দেখাবো, এবং তারপর দেখাবো হচ্ছে ডিসকাউন্টের single kamij. ইয়ে শেষ হয়ে গেছে, শেরওয়ানি শেষ। করবির আমি আরো কালার দেখাচ্ছি, ঠিক আছে? Red and green 5.2 price. করবির price হচ্ছে 1250, শেরওয়ানিও 1250, করবিও 1250, করবিও 1250, শেরওয়ানিও 1250, ঠিক আছে? শেরওয়ানিও 1250। সামিনা এরকম করে দেয় না? আচ্ছা, এটা red and white and green, খুব সুন্দর একটা কম্বিনেশন করেছে। রেড single kamij যারা চায় তাদের জন্য, রেড যারা চায়, রেড যারা চায় এটা তাদের জন্য, ঠিক আছে? রেড single kamij যারা চায়। এবং সবচেয়ে ধামাকা, সবচেয়ে আপু 5K এর খুশিতে খুশি নাই কোনো, রাতের নির্জনে 5K এর খুশিতে কবিতা প্রহর এসেছে, কবিতা পড়ার প্রহর এসেছে। ও রাতের নির্জনে না, এখন এইটা একটা করবি, করবির প্রাইস হচ্ছে, করবির প্রাইস 1250 টাকা, ঠিক আছে? করবির প্রাইস 1250 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। রেড কালার যারা চায়, রেড single কামিজের খুব অভাব, এই যে রেড কালার এর সমস্যা কি আমি বুঝি না। এর আমাদের নিউ ওয়েবসাইটে দেখেন সবাই, বাট কোনো অর্ডার প্লেস করবেন না। ওয়েবসাইট is ready, আপনাদের জন্য ওয়েবসাইট রেডি হয়ে গেছে। ওয়েবসাইট থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন এবং নতুন সব আইটেম আমরা ওয়েবসাইটে দিয়ে দিব। পিন পোস্টে দেওয়া আছে ওয়েবসাইটটা, সেটা দেখে আসেন, সেখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারবেন, বাট এখন না, আর কিছুদিন পরে এটা আমরা সুন্দর করে লঞ্চ করব, ঠিক আছে?